সবার পছন্দের নায়ক শাকিব খান, এবং উনি তো আসলে অলরেডি এস্টাবলিশড সবাই।
শাকিব খান উনি তো অলরেডি সুপারস্টার। হঠাৎ স্বামী শাকিব খানের প্রশংসা করে যা বললেন চিত্রনায়িকা শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলী। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে চলচ্চিত্র জগতে বসগিরি সিনেমার মাধ্যমে আসা প্রসঙ্গে অনেক কথাই বলেছেন তিনি। সে সময় ঢালিউড সুপারস্টার শাকিব খানেরও ভূয়সী প্রশংসা করেছেন এ নায়িকা। তিনি বলেন, বসগিরি সিনেমার মাধ্যমে আমার চলচ্চিত্র জগতে প্রথম যাত্রা শুরু হয়। সে যাত্রায় প্রথমে আমার সঙ্গী হিসেবে পেয়েছিলাম আবার প্রিয় নায়ক শাকিব খান। শাকিব খান উনি তো অলরেডি এস্টাবলিশড এবং সুপারস্টার, আর তাই আমার প্রথম সিনেমা বসগিরি দর্শক মহলে জায়গা করে নেয় এবং এই সিনেমার মাধ্যমেই প্রথম আলো পুরস্কার অর্জন করি, যেটা আমার জন্য ছিল খুবই গর্বের বিষয়। শুধু তাই নয়, আমার নামে একটি গানও করা হয়, যা আমার জন্য খুব সৌভাগ্যের বিষয় ছিল। তো প্রিয় দর্শক, এভাবেই প্রথম সিনেমা বসগিরি এবং শাকিব খান প্রসঙ্গে কথা বলছিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। এ বিষয়ে আপনার যদি কোনো ব্যক্তিগত মন্তব্য থাকে তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।